আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভীষণ মজার স্বাদের রুই মাছের গা মাখো মাখো ঝোল। কোনো প্রকার বাড়তি মশলা ছাড়া আপনারা কিন্তু খুব সহজেই আজকের এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি মাছগুলোকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে কিছুটা সময় মেখে রেখে এখন একটা কড়াইয়ে তেল গরম করে সেই গরম তেলে একে একে আমি সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এভাবে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আজকের রেসিপিতে অবশ্যই মাছগুলোকে ভেজে রান্না করার চেষ্টা করবেন। ভেজ রান্না করতেই হবে, তবে চাইলে না ভেজেও তৈরি করতে পারবেন। তো এভাবে করে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিব। মাছগুলোকে অবশ্যই মাখিয়ে কিছুটা সময় রেখে দিবেন। তো এইভাবে করে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখন সেই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি আর সঙ্গে দিচ্ছি তেজপাতা। এখন নাড়াচাড়া করে ভেজে নেব। এতে করে আজকের রেসিপিতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি আর মরিচ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন পেঁয়াজ মরিচ দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজ মরিচ যেন একেবারে কড়া ভাজা না হয়ে যায়, এতে করে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে করে আমি কিছুটা সময় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন এখানে অল্প একটু পানি দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে করে কিছুটা সময় রান্না করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সঙ্গে দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প আদা বাটা আর সঙ্গে দিব মরিচের গুঁড়া। আজকের রেসিপিতে কোনো প্রকার এক্সট্রা মশলা ছাড়া আমি কিন্তু আপনাদের কাছে এই রেসিপিটি তৈরি করছি। কোনো প্রকার বাড়তি মশলা ছাড়াই এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার হয়। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে অল্প পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিব এবং এই মশলাটাকে অনেকক্ষণ বেশি সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম টেলে নেওয়া জিরা, আমি ভালো করে বেটে নিয়েছি সেই বাটার বাটাটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এই রেসিপির টেস্ট অনেকাংশই কষানোর উপর নির্ভর করে, তাই অবশ্যই সময় নিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা কিন্তু কষাতে কষাতে এই পেঁয়াজগুলো মোটামুটি অনেকটা গলে যাবে। তো এইভাবে করে কিছুটা সময় ভালো করে কষিয়ে নিয়ে এখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আগে থেকেই একটা পাতিলে আমি পানি গরম করে নিয়েছি, সেই টকবগে ফুটন্ত পানি এখন আমি এখানে দিয়ে দিব। এই টকবগে ফুটন্ত পানি দেওয়ার ফলে এই রেসিপির টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, ঠান্ডা পানি ব্যবহার করলে এর টেস্ট একটু কমে যায়। এখন ভালো করে নাড়াচাড়া করে এবং কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিবেন। এভাবে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো আমি এভাবে করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি এবং কিছুটা সময় পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে আমি ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিব। আজকের যেহেতু এই ঝোলটা প্রায় মাখো মাখো থাকবে সেজন্য কিছুটা সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তারাও কিন্তু আজকের এই রেসিপিটি ট্রাই করলে খুব সহজেই রুই মাছের এই মজাদার রেসিপিটি তৈরি করতে পারবেন। তো এইভাবে করে আর কিছুক্ষণ রান্না করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখে বুঝতে পারছেন এই রেসিপিটি ঠিক কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক বেশি মজার হয়। অবশ্যই আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।